আমার ইচ্ছা হইলে আমি আরো দশটা খুন করুম। ওই তোর টাকা কত লাগবে এটা ক।
না স্যার, টাকা দিয়ে হবে না স্যার, খুন হলে বুঝতাম, সাথে রেপ কেসও আছে, মানে সিলভারা স্যার।
ওই হাতেম, টাকা কত এটা ক।
টাকা দিয়ে এটা স্যার ধামা চাপা দেওয়া যাবে না, এসপি সাহেবের কানে যাবে, কাগজে লিখবে, চারিদিকে রাষ্ট্র হয়ে যাবে।
এই তোর এই পেঁচাল পোচাল আর ভাল লাগে না, টাকা কত লাগবে এটা ক।
এই লাখ পাঁচেক হলে।
এই টাকা দে, এখানে পাঁচ লাখ আছে, লোকজনের মুখে সিল মাইরা দিবি।
স্যার পাঁচ লাখ টাকায় শুধু লোকের মুখে সিল না, সব ঘটনা দাফনও করে দিতে পারুম স্যার।
কথা কম কাম বেশি, কথাটা মনে রাখিস।
হ্যাঁ। আহ এইরকম যদি গ্রামে দুই চারটা খুন খারাপই না হয় তাহলে আমাকে ইনকাম হয় না। আরে দেশে যদি শান্তি থাকে তাহলে তো আমাকে কোনো দরকারই নাই।